আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
গার্জেনরা শীত, গ্রীষ্ম, বর্ষা, এইভাবে আপনারা ছেলে মেয়েদের পিছনে পরিশ্রম করে একটা জায়গাতে পৌঁছাতে চাচ্ছেন, তার জন্য আপনাদেরকে এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
বিশেষ করে আমি আজ বেশি কথা বলবো না, দু একটাই কথা বলবো যে আজকে আরজি করে যে জুনিয়র ডাক্তার, ওনার সাথে যে ঘটনা ঘটেছে, উনিও যদি আজকে উৎপল স্যারের মতো বা উনার টিমের মতো উনিও যদি শিক্ষা নিয়ে থাকতেন, হয়তো এই ঘটনা আজকে নাও ঘটতে পারত। আজকে আরজিকর নিয়ে আমরা খুবই দুঃখিত। রাজ্যে একটা মাথাও নিচু হচ্ছে। আমাদের বাংলা, বাংলার মাটি গর্বের মাটি। আমরা সমস্ত রাজ্যের মধ্যে একটা জায়গাতে আছি মহিলা সুরক্ষা নিয়ে। আর আজকে দিল্লি অবধি আমাদের মাথা নিচু হচ্ছে, এটা কোনো সরকারের না। আজকে আমাদেরকে ভাবতে হবে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে ছোট ছোট শিশু বাচ্চা মেয়েরা যাতে নিজেকে একটা সেলফ ডিফেন্স হিসাবে তৈরি করতে পারে। কালিয়াগঞ্জ পৌরসভা আপনাদের মতন মাস্টারমশাইদের সাথে, গুরুদের সাথে আছে। আপনারা কালিয়াগঞ্জের শিশুদেরকে, বিশেষ করে মেয়েদেরকে, বোনদেরকে আপনারা এরকমভাবে তৈরি করুন যাতে আরজি করের মতন রাক্ষস যাতে মেয়েদের দিকে তাকাতে না পারে, টাচ করা ছোঁয়া তো দূরে থাক, যাতে তাকাতে না পারে। আজকে ছোট ছোট শিশু এবং যারা জেলা লেভেলে খেলছে, খেলে ডিস্ট্রিক্ট থেকে জেলা, জেলা লেভেল থেকে ন্যাশনালে একজনই গেছে, যাক ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনালে যাক, আমার শুভেচ্ছা রইল। এই বলেই আমি আমার
কালিয়াগঞ্জ পৌরসভার চেয়ারম্যান এবং এখানে সামনে উপস্থিত আমার অ্যাসোসিয়েশনের ছোটো ছোটো ভাই বোনেরা এবং তাদের অভিভাবক অভিভাবিকা। সবার প্রথমে আমি শুভেচ্ছা জানাই আমাদের সেই সমস্ত ভাই বোনদের যারা ডিস্ট্রিক্ট লেভেল থেকে সিলেকশন হয়ে ন্যাশনাল আমরা গিয়েছিলাম স্টেট লেভেল খেলতে, এবং স্টেট লেভেল থেকে আমাদের সব থেকে আজকে মানে আরএমএসি আমাদের রায়গঞ্জ মার্শাল আর্ট ক্লাবের সব থেকে আনন্দের দিন এবং একটা গৌরবের দিন আমরা বলতে পারবো যে আমাদের ক্লাব থেকে এই প্রথম কোনো একটি বোন আমরা ন্যাশনালে তাকে নিয়ে যেতে পারলাম। সুতরাং তার প্রতি আমাদের অনেক অনেক শুভেচ্ছা আমার। এবং তাছাড়াও আর যারা যারা ডিস্ট্রিক্ট থেকে চ্যাম্পিয়ন হয়েছে তারা হয়তো সেরকম ভালো করতে পারেনি, একজন থার্ড হয়েছে, আগামী দিনে তারাও আরও ভালো পারফরমেন্স দেখাবে। এবং আমাদের যে স্যাররা রয়েছেন, উৎপল স্যার, পাপাই স্যার, তারপর আমাদের সুজা স্যার, তারা যে পরিশ্রম করে, আমাদের যতগুলো ক্যাম্প চলে, 4টা আমাদের সেন্টার চলে, 6টা স্কুলে আমাদের এই প্রোগ্রাম চলে। আমরা আশা করব আগামী ভবিষ্যতে এরা আরও ভালো পারফরমেন্স দেখাতে পারবে এবং আমাদের ক্লাবকে আরও উন্নত থেকে উন্নত থেকে নিয়ে যেতে পারবে। আর চেয়ারম্যান স্যার যেটা বললেন, কথাটা একদম সত্যি। আজকে মার্শাল আর্টের যে কতটা উপকারিতা সেটা আমরা হয়তো যারা আমাদের এখানে উপস্থিত আছি, যারা অভিভাবক অভিভাবকবৃন্দ আছেন, তারা হয়তো বুঝতেই পারছেন। এবং কিছুদিন আগে আমাদেরই একটি বোন, সেগোকাইরই একটি বোনকে আপনারা খবরের কাগজে দেখেছেন, সম্ভবত ব্যাঙ্গালোরে রাস্তার মধ্যে ফিরছিলেন বোনটি, কোনো একটা বন্ধুদের সঙ্গে যোগাযোগ করে 4-5টা ছেলে তাকে ধরেছিল গলির ভিতরে। খবরের কাগজ, নিউজ সব জায়গাতেই এসেছিল। ওই একটি মেয়ে কিন্তু 4-5 জনকে কী করে দিয়েছিল, এমন অ্যাটাক করেছিল, ছেলেগুলো লাস্টে ভেঙে গিয়েছিল, পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। তো আমরা আশা করব সেরকমই আমাদের ছেলেরা, বোনেরা প্রস্তুত হবে। এবং শুধু মার্শাল আর্ট যে আজকে শুধু এই মারামারি করার জন্য, আত্মরক্ষার জন্য তা নয়, এই মার্শাল আর্ট শেখার পিছনে এখানে বৌদ্ধিক বিকাশ, আত্মিক বিকাশ, অর্থাৎ শারীরিক বিকাশ, আর তার সঙ্গে আরেকটি জিনিস আছে যে একসাথে চলা। আজকে আমরা একসাথে চলতে পারি না, একসঙ্গে থাকতে পারি না, সব জায়গায় একটা দ্বন্দ্ব চলে আমাদের। কিন্তু মার্শাল আর্টে আমরা কিন্তু যেখানেই যাবেন, যে কোনো অনেকগুলো ক্লাব আছে দেখবেন, আমাদের অনেক জায়গায় প্রতিষ্ঠান আছে, আমরা দেখেছি, এদের মধ্যে একটা বন্ডিং তৈরি হয়, বন্ধুত্ব তৈরি হয়, কোনো হিংসা হয় না। তো স্কুলে যাবেন, দেখবেন একটা কম্পিটিশন আছে, রেস আছে, ও ফার্স্ট হচ্ছে, আমি সেকেন্ড হচ্ছি, কম্পিটিশন। কিন্তু এখানে আমাদের কী থাকে, একটা বন্ধুর মতন কিন্তু আমরা সবাই একটা পরিবেশে মানুষ হই। তাই আমি আশা করব আপনাদের কাছেও আমার আহ্বান থাকবে, আরও আরও নতুন নতুন কালিয়াগঞ্জ এই শহরে যারা এখনও আমাদের সঙ্গে যোগ মানে অ্যাটাচ হননি, সেই সমস্ত অভিভাবক অভিভাবকদের আপনারা বলুন তাদেরকে যে আমাদের সঙ্গে আসুন। আমরা চাই কালিয়াগঞ্জের যে চেয়ারম্যান স্যার যেটা বললেন, কালিয়াগঞ্জের সমস্ত ভাই বোনের মধ্যে এই মার্শাল আর্টের যে উপকারিতা এবং তার যে প্রভাব সেটা পড়তে, এই বলে সবাই।
দাদা, আপনার নাম কি?
আমার নাম পাপাই সাহা।
বলছি, এই যে আমরা দেখছি এখানে আপনারা ক্যারাটে একটা যে প্রশিক্ষণ দিচ্ছেন, আজকের দিনে কতটা জরুরি বলে মনে করছেন?
আজকের দিনে আপনারা তো সব জানেনই, সব দেখতে পাচ্ছেন আশেপাশে কি অবস্থা আমাদের। মানে একটা মেয়ে, তার এখনও জাস্টিস আমরা পাচ্ছি না। তো এটা একটু মানে সবার কাছেই যারা জানেন বা জেনে আছেন বা এটা খুব মানে দেরি হচ্ছে বেরোতে, তো আমরা চাই যে সেটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসুক। আর আমাদের যে বাচ্চাগুলো আছে, আমরা চাচ্ছি তাদেরকে এখন থেকেই যে ট্রেনিংটা সেটা খুব হাই লেভেলের দিতে। আমাদের এখানে ছেলে থেকে মেয়েদের সংখ্যাটাই বেশি আছে। আর আমাদের মেয়ে অ্যাকচুয়ালি মেয়েদেরকে বাঘ হিসেবে তৈরি করতে চায়।
এমনটা নয় যে কোনো মেয়ে ছোট, আমার কাছে প্রতিটা মেয়ে দুর্গা আর কালী। তারা যদি নিজেদেরকে চিনতে শেখে, যদি চিনতে পারে, সো তাদেরকে হারানো খুবই অসম্ভব হয়ে পড়বে। শুধু তাদেরকে চেনা যে আমাদের মধ্যে যে এই ব্যাপারটা আছে, একটা দুর্গা কালীর যে ব্যাপারটা থাকে, তো সেটা সবার মধ্যেই থাকে। প্রতিটা মানুষের দুটো রূপ আছে, একটা ভালো আর একটা ভেতর থেকে যেটা আসে। অ্যাকচুয়ালি সেটাই মানে আমরা চাই যে প্রতিটা মেয়ে সেই জিনিসটা বের করুক। এখন অ্যাকচুয়ালি সেই লক্ষ্মী আর সরস্বতী হলে চলবে না, এখন আমাদেরকে দুর্গার কালী ছাড়া কোনো রাস্তা নেই।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে আজকে খুব আনন্দের দিন, আপনাদের এই প্রশিক্ষণ সেন্টার থেকে কোনো একজন মেয়ে সে ন্যাশনালে খেলতে যাচ্ছে, মানে সুযোগ পেয়েছে, কতটা গর্বিত আপনারা?
আমি তো অনেকটাই গর্বিত, যার জন্য মানে অ্যাকচুয়ালি বলবো কি, বাচ্চাগুলোর পেছনে প্রচুর খাটতে হয়। অ্যাকচুয়ালি আমি নিজে একদম সত্যি কথা বলছি, আমি পার ডে 4 ঘন্টা করে ঘুমিয়েছি, বাকি সময় ওদের দিয়েছি। আর বাকি আমার স্কুল আছে, আমি টেকনো ইন্ডিয়া গ্রুপের গ্রুপ পাবলিক স্কুলের টিচার একজন। সেই যে বাচ্চাটা ফার্স্ট হয়েছে সে আমার স্কুলের বাচ্চা আর আমারই ছাত্র, তার নাম প্রাচী সরকার।
কি না,
সে তার 3 ইয়ার্স থেকে সে আমার কাছে ট্রেনিং নিচ্ছে।
কোথায় খেলতে যাবে আগামী দিনে,
সে খেলতে যাবে দিল্লিতে, সেটা হচ্ছে ডিসেম্বরের ফার্স্ট উইক।
কবে হবে সেটা? কি ন্যাশনাল? মানে
সেটা ন্যাশনাল টুর্নামেন্ট, একদম পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা যেটা স্কুল গেমস হয় SGIF, সেটা।
ঠিক বলছি, তোমার নাম কি?
প্রাচী সরকার।
বলছি আজকে খুব আনন্দের দিন যে তুমি যাচ্ছ ন্যাশনালে মানে খেলতে, কতটা তোমার কাছে নিয়ে গিয়ে মানে ভালো লাগছে?
আমার খুবই ভালো লাগছে, আর প্র্যাকটিসটাও সেভাবে চালিয়ে যেতে হবে। আর মানে ডিস্ট্রিক্ট খেলার পর স্টেটটা একদম 4 দিনের মাথায় ছিল, কাজেই আমরা প্র্যাকটিস করার খুব একটা টাইম পাইনি। ন্যাশনালটা নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে, তার মাঝখানে অনেকটা টাইম পাবো। আমরা অনেক খাটনি করব, অনেক প্র্যাকটিস করব, সেই হিসাবে প্রিপারেশন নিয়ে আমরা ন্যাশনালে যাব।
আচ্ছা, যে আজকের দিনে এই ক্যারাটে মানে তুমি যে শিখছো কতটা জরুরি বলে মনে হয় তোমার কাছে?
শুধু মেয়ে বলে ক্যারাটে না, একটা মানুষকে আমি মানুষ হিসাবে আমার একটা বেসিক স্কিল দরকার, সেই বেসিক স্কিলটাকে আমি ক্যারাটে হিসাবে ধরে নিয়েছি। ক্যারাটেটাকে আমি অ্যাজ আ অপশন চুজ করে নিয়েছি। ক্যারাটে নিয়ে আমি আগাতে চাই, সামনে কমনওয়েলথ, অলিম্পিক এগুলোতেও ক্যারাটে ইনভলভড হয়ে গেছে, আমি এগুলোতে হয়ে খেলতে চাই। একজন সাকসেসফুল অ্যাথলেটিক হিসাবে নিজেকে প্রেজেন্ট করতে চাই।
একজন ভালো ক্যারাটে মানে হচ্ছে মানে মানে খেলোয়াড় হতে গেলে তার কি কি গুণ থাকা প্রয়োজন এবং তাকে কি কি করতে হবে?
তাকে নিয়মিত প্র্যাকটিস করতে হবে, তার মধ্যে ডিসিপ্লিন দরকার, পাংচুয়ালিটি। একজন শুধু ক্যারাটে প্লেয়ার বলে না, একজন ডিসিপ্লিনারি স্টুডেন্ট হতে গেলে যা যা করতে হয় ক্যারাটে প্লেয়ার হলেও তাই করতে হয়।
ঠিক। দিদি, আপনার নাম কি?
আমার নাম শাশ্বতী মৈত্র।
আচ্ছা, কালিয়াগঞ্জে কোথায় কোথায় আপনি?
আমাদের বাড়ি হসপিটাল পাড়া।
আচ্ছা, বলছি শুনলাম আপনার মেয়ে ক্যারাটে চ্যাম্পিয়নশিপ খেলতে যাচ্ছে, ন্যাশনালে যাচ্ছে, কতটা আপনার হচ্ছে মানে গর্বিত?
হ্যাঁ, ন্যাশনালে যাচ্ছে। হ্যাঁ, মা বাবা হিসাবে তো আমরা যথেষ্ট গর্বিত। আমরা চেষ্টা করেছি, চারা গাছ রোপণ করেছি, এখন ও যেভাবে এগোবে সেভাবে ও আগামীতে বড় গাছ হবে, বট গাছ হবে না অশ্বত্থ গাছ হবে, ওর ব্যাপার।
আচ্ছা, বলছি এই আজকের দিনে কতটা সেলফ সাপোর্ট মানে ডিফেন্সের জন্য এই ক্যারাটেটা মানে প্রয়োজন বলে মনে করছেন?
আমি মনে করি মেয়েদের বা ছেলেদের এটা সবসময় দরকার। একজন মানুষ তার বেসিক কিছু স্কিল থাকা দরকার, তার মধ্যে শরীরচর্চা যেমন একটা, সেখানে তার মধ্যে একটা ক্যারাটে পড়ে। এই ক্যারাটে যদি করে তাহলে মানসিক এবং শারীরিক বিকাশ খুব ভালোভাবে হয়। আমার মেয়ে যেমন নিজের কাজ সমস্ত, ও ক্লাস 8-এ পড়ে, ও নিজের সমস্ত কাজ নিজে করতে পারে, নিজে গাড়ি চালানো, ও বাইক থেকে শুরু করে স্কুটি সব কিছু চালাতে পারে, ইভেন নিজের সমস্ত কাজ, ওর পড়াশোনা ও নিজে একাই করতে পারে এবং খুব ডিসিপ্লিন, সেগুলো কিন্তু ওই ক্যারাটা থেকেই ও শিখেছে। এবং আজকের দিনে যা সামাজিক পরিস্থিতি, যা আমরা চারিদিকে দেখছি, সেই জন্য প্রত্যেকটা মেয়ের উচিত এই ক্যারাটেতে যোগদান করার এবং নিজেকে শারীরিক এবং মানসিকভাবে এগিয়ে নিয়ে।